সদ্য প্রভাত, হিমালয়ের চূড়া সোনালি আলোয় ধবল হয়ে উঠেছে। পবিত্র ঋষিদের ঋষিধ্যানে তখন এক পুণ্য কথা ধ্বনিত হচ্ছে।
ভাগীরথ ও গঙ্গার কাহিনী।
তাহলে শুনুন সেই কাহিনী, কিভাবে ভাগীরথ গঙ্গামাকে অবতরণ করান।
রাজা সগর ছিলেন অযোধ্যার প্রতাপশালী রাজা। তিনি ছিলেন ইক্ষ্বাকু বংশের একজন গৌরবময় শাসক। তার দুই রানী কেশিনী ও সুমতি। কেশিনী জন্ম দেন এক পুত্র অংশুমান, আর সুমতি জন্ম দেন ৬০,০০০ পুত্র। রাজা সগর একবার অশ্বমেধ যজ্ঞ শুরু করেন। সেই যজ্ঞের ঘোড়া হঠাৎই হারিয়ে যায়। সগরের ৬০,০০০ পুত্র ঘোড়া খুঁজতে বের হন। তারা গভীর পৃথিবীর পাতালে গিয়ে দেখে ঋষি কপিলের আশ্রমে ঘোড়াটি দাঁড়িয়ে আছে। অজ্ঞানে তারা ভেবেছিল ঋষি ঘোড়া চুরি করেছেন। তারা ঋষিকে অপমান করতে গিয়েছিল, কিন্তু ঋষি কপিল তখন গভীর তপস্যায় ছিলেন। চোখ খুলতেই তার ক্রোধে জ্বলে ওঠে সকল ৬০,০০০ পুত্র। তারা ভস্ম হয়ে যায়। এই ঘটনা রাজাকে গভীর দুঃখ দেয়। ঘোড়া ফিরে আসে, যজ্ঞ শেষ হয়, কিন্তু মৃত পুত্রদের আত্মা অশান্ত থেকে যায়। তখন জানা গেল, একমাত্র গঙ্গা যদি স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসে, তাহলেই সেই আত্মারা মুক্তি পাবে।
রাজা সগর তার ছেলেদের আত্মার মুক্তির জন্য টেনশনে পড়ে গেলেন। অবশেষে দিলীপের পুত্র ভাগীরথ সেই কঠিন দায়িত্ব কাঁধে তুলে নেন। শুরু করেন কঠিন তপস্যা।
ভগীরথ রাজবংশের এক সাহসী যুবক স্বর্গ থেকে গঙ্গাকে পৃথিবীতে আনার সংকল্প নিয়ে ধ্যানে বসেন। শুরু হয় তার তপস্যার পথ। দিন যায়, মাস যায়, বছর গড়িয়ে যায়। বর্ষা, রোদ, তুষার কিছুই তাকে দমাতে পারে না। তার ধ্যান অবিচল। ভগীরথের অটল তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বয়ং ব্রহ্মা আবির্ভূত হন। বলেন, তোমার ইচ্ছা পূর্ণ হবে। তবে গঙ্গার শক্তি অপরিসীম। তিনি বললেন, যদি আমি সরাসরি পড়ি, পৃথিবী তা সহ্য করতে পারবে না। ভগীরথ ছুটে গেলেন কৈলাসে। তিনি মহাদেবের চরণে প্রার্থনা করলেন, হে নীলকণ্ঠ, আপনিই গঙ্গাকে ধারণ করুন। শিব ধ্যান ভেঙে চেতনায় ফিরে এলেন। তার তৃতীয় নেত্রে জ্যোতি, চুলে চন্দ্র আর গলায় বাসুকী। গঙ্গা আকাশ থেকে ধেয়ে আসেন। শিব জটায় তাকে ধারণ করেন, মৃদু হাসি তার মুখে। বিশাল ধ্বনি ছড়িয়ে পড়ে আকাশে। গঙ্গা এবার শান্ত ধারায় পৃথিবী জুড়ে প্রবাহিত হতে থাকেন। ভগীরথ তাকে পথ দেখান, গিরি, বন ও গ্রাম পেরিয়ে। শেষে গঙ্গা এসে ছুলেন রাজবংশের পূর্বপুরুষদের ভস্ম। তারা শান্তিতে মুক্তি লাভ করেন, আলোকরূপে আকাশে মিলিয়ে যান।
Ganga প্রবাহিত হন ভারত ভূমি জুড়ে শাশ্বত শান্তি ও আশীর্বাদ হয়ে। তিনি শুধু এক নদী নন, তিনি হলেন আত্মার পরিত্রাতা।
Sanatan Stories, Eternal Wisdom.